একদমই বিদ্যুৎ বিল ছাড়া আপনারা যদি বাগানে, কবরস্থানে, রোডঘাটে আপনারা কোনো বিদ্যুৎ বিল ছাড়া এই লাইটগুলো ইউজ করতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল লাগবে না। এটা হলো বিশ ওয়াট একটি রোড লাইট, পঁয়ষট্টি ওয়াট একটি প্যানেল থাকবে, বিশ ফিট লম্বা একটি খুঁটি থাকবে, panel stand, light stand, cable, panel nut সব কিছু সহকারে এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে হাই কোয়ালিটি প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, লাইট তিন বছর গ্যারান্টি, সারা রাত ব্যাকআপ দিবে।
এই যেভাবে আছে ঠিক এরকমই হবে।
জি,
এটা প্রাইস পড়তেছে কত?
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
বারো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে, এটা দিয়ে বিশ ওয়ার্ডের, বিশ ওয়ার্ডের এটা দিয়ে।
জি জি জি
পাশাপাশি আরেকটা রয়েছে তিরিশ ওয়ার্ড, সেম এটা।
জি জি সেম এটা।
এটা কি নতুন আসছে?
জি, এটা নতুন আসছে।
নতুন আসছে। এটা দিয়ে কি কি রইতেছে?
এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা পুরো ফুল সেট আপটার দাম। তিরিশ ওয়াট প্যানেল, একশো তিরিশ ওয়াট প্যানেল, বিশ ফিট লম্বা একটি খুঁটি, panel stand, light stand, cable, panel nut যাবতীয় যা যা লাগে সব কিছু সহ, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দেওয়া আছে নিচে।